যে আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনারা সবাই সব সাংবাদিক সব মিডিয়া পার্সনরা জানে যে উনিশশো নব্বই সালে তৎকালীন সময়ে এই এলাকাটা ছিল একটা রেড লাইট এরিয়া একদম। এখানে মদ, এই গেরিয়াল গ্রাউন্ড রোডের উপরে এই মাঠটা, এখানে ছিল জঙ্গল, এখানে ছিল আহ, আশেপাশের সমস্ত আবর্জনা ফেলার জায়গা। আমরা এখানে জুয়া, মদ, সাট্টা সব রকম হতো। জুয়া, মদ, সাট্টার ঠেক ভেঙে উনিশশো নব্বই সালে আমরা এই মাঠে প্রবেশ করি। আমরা নাম দিই Academy for Sports and Games, Barasat Academy for Sports and Games. এবং সেই সময়ে আহ, আমরা কিছু খেলা, যে খেলাগুলো খেলতে বেশি পয়সা খরচ হয় না, যেমন খোখো, যেমন কাবাডি, যেমন জিমনাস্টিক, এইগুলো নিয়ে ইমপ্লিমেন্ট আমরা করতে শুরু করি। কেন করি? যে আশপাশে যেহেতু বস্তি অঞ্চল আছে, এখানে আহ, ইন্দিরা কলোনি আছে, আম্বেদকর পল্লী আছে, প্যারিচরণ সরকার কলোনি আছে এবং পৌরসভার পিছনে আদিবাসী পাড়া আছে, রেল লাইন ধারের বস্তিবাসী আছে, মূলত এরাই এখানটায় খেলতে আসে। ওদের কথা মনের মনে করে যেগুলো অপ্রচলিত খেলা, যে খেলার উপর প্রচারের সার্চ লাইট পড়ে না, সেই খেলাগুলোকে আমরা প্রমোট করতে শুরু করি। ইন the mean time গুছিয়ে আমরা কনস্টিটিউশন করি। কনস্টিটিউশন পাস করে রেজিস্ট্রেশন করতে করতে উনিশশো বিরানব্বই সাল হয়ে যায়। উনিশশো বিরানব্বই সালে তৎকালীন পৌরপ্রধান প্রয়াত অশোক চক্রবর্তী, তিনি নিজে উপস্থিত থেকে আহ, আমাদের এই মাঠের স্বীকৃতি দিয়ে যান। তিনি বলেন যে বারাসাত পৌরসভার আহ, তোমাদের সাথে আছে এবং তৎকালীন আঠেরো জন কাউন্সিলরের মধ্যে সতেরো জন কাউন্সিলর আমাদের এই মাঠের পক্ষে সই করেছিলেন। এবং আহ, সেই সময় বিরানব্বই সালে পৌরসভার যে রেজুলেশন বুক, তাতেও একটা রেজুলেশন করা আছে, এখন জানি না ওরা খুঁজে পাচ্ছেন কিনা, আহ, আমরাও সেটা চেষ্টা করছি পরবর্তীকালে খুঁজে বের করার। যাই হোক, সেই থেকে আমাদের ধারাবাহিকতা চলছে। এই দীর্ঘ চৌত্রিশ বছরের যে জার্নি, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কমপক্ষে উনিশ হাজার ছেলে এবং মেয়ে তারা এই ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র থেকে আহ, তারা ভলিবল খেলার পাঠ নিয়েছে। সবাই যে বিশাল বড় খেলোয়াড় হয়েছে তা না, কেউ এক বছর, কেউ দু বছর, কেউ বা দু মাস, কেউ বা অনেক বছর তারা ভলিবল খেলেছে। এখান থেকে এ যাবৎকাল প্রায় দেড়শো ছেলে মেয়ে তারা উত্তর চব্বিশ পরগনা জেলা দলের হয়ে রাজ্য প্রতিযোগিতায় খেলেছে। তার মানে কিরকম, মিনি মানে under fourteen, mini, sub junior, junior, senior সব মিলিয়ে বিভিন্ন গ্রুপ, স্কুল ডিস্ট্রিক্ট সব মিলিয়ে। এবং এখান থেকে একশো কুড়ি জন ছেলে মেয়ে তারা বাংলা দলের হয়ে তারা জাতীয় প্রতিযোগিতায় খেলেছে, অর্থাৎ তারা প্রত্যেকে ন্যাশনাল প্লেয়ার। এবং এখান থেকে তিনজন মেয়ে তারা আমার দেশের হয়ে বিদেশের মাটিতে ভারতবর্ষের পতাকা উদ্দোলিত করেছে, অর্থাৎ তারা ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তার মধ্যে সবাই জানে ঠাকুরমণি ওরাও, ঠাকুরমণি ওরাও জুনিয়র ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন ছিল। এবং পাঁচজন রেলে এই ভলিবল খেলে তারা রেলে, ইন্ডিয়ান রেলে তারা চাকরি পেয়েছে, পুলিশে চাকরি পেয়েছে, সিআইএসএফ এ চাকরি পেয়েছে, ডিফেন্সে চাকরি পেয়েছে। আর যারা চাকরি পাওয়ার লড়াই করেছে বহু ছেলে মেয়ে আহ, তারা সিভিক ভলেন্টিয়ারে আছে। আহ, আমরা স্যাটিসফাইড যে এতগুলো আহ, মুখে আমরা অন্ন জোগাতে পেরেছি এই ভলিবলের মাধ্যমে। এবং শুধু তাই নয়, আমরা ভলিবল যেমন খেলোয়াড় তৈরি করেছি, খেলোয়াড় তৈরির পাশাপাশি ভলিবল খেলার ব্যাপক বিস্তৃতির জন্যে আমরা প্রত্যেক বছর এখানটায় বারাসাতের বিভিন্ন স্কুলের ছেলে মেয়েদের নিয়ে আমরা ভলিবলের ক্যাম্প করি। সেখানে অন্তত পক্ষে দুশো তিনশো ছেলে মেয়ে এই ক্যাম্পে অংশগ্রহণ করে ভলিবলের পাঠ নিয়ে যায়। হ্যাঁ,
এখন সমস্যা তো আটকেছে কেন, কি বলছো?
আমাদের যেটা বলছে যে এই জলের ট্যাঙ্ক ভাঙা হবে, এখন আপনারা এই জায়গা ছেড়ে চলে যান। কিন্তু দু হাজার বাইশ সালে বর্তমান পৌরপ্রধান আমাদেরকে একটা চিঠি দিয়েছিলেন দু হাজার বাইশ সালে, এবং তাতে কমপ্লিটলি লেখা আছে লেখা আছে যে your promises, আমাদের জায়গা আপনারা ভ্যাকেট করে দিন। তিনি স্বীকার করেছেন। যাই হোক, সে দু হাজার সাল থেকে দু হাজার পঁচিশ সাল, তাহলে বাইশ তেইশ চব্বিশ চার বছর ধরে ভাঙাই আর হচ্ছে না। কত বছর আমরা অপেক্ষা করব, কত বছর ছেলে মেয়েরা অপেক্ষা করবে?
আপনারা কি চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছেন?
হুম, চেয়ারম্যানের সাথে অনেক যোগাযোগ হয়েছে, অনেক বৈঠক হয়েছে, চিঠি চালাচালি হয়েছে। আমরা বিষয়টা বিভিন্ন দপ্তরকে জানিয়েছি। আমরা যেমন উত্তর চব্বিশ পরগনার জেলা শাসককে জানিয়েছি, আমরা জেলা সভাধিপতিকে জানিয়েছি, আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থা তাকে জানিয়েছি, আমরা ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশনকে জানিয়েছি, এবং আস্তে আস্তে আরো অনেকের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। এমনি কারণ শর্ট টাইম, তার মধ্যে আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। আর না, ওনারা কোনো বিকল্প ব্যবস্থা করে দেয়নি।
কোনো বিকল্প ব্যবস্থা কি ওনারা করে দেবেন বলছে?
সব থেকে বড় কথা যেটা, সব থেকে বড় কথা, এই প্রশিক্ষণ কেন্দ্রের সাফল্য এমন জায়গায় পৌঁছে গেছিল যে সিনিয়র বাংলা দল করতে গেলে সারা বাংলার বারোটা মেয়ের মধ্যে ছটা একাডেমির মেয়ে থাকে। সেই জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদেরকে ভলিবল গিফট করেছে।
আপনারা কি এখন মুখ্যমন্ত্রীর কাছে যাবেন?
অবশ্যই আমার দৃঢ় বিশ্বাস, যেভাবে পানিহাটির মাঠ দখলমুক্ত করে উনি নির্দেশ দিয়েছে মাঠকে ফিরিয়ে দিতে হবে, উনি নিশ্চয়ই নির্দেশ দেবেন। আশা করছি আমরা আমরা তার।
আপনার নাম? আপনার নাম?
আমার
আমাদের খেলার মাঠ ফেরত চাই, ফেরত দাও।
আমার নাম শান্তনু অধিকারী, আমি এই সংস্থার একজন কর্ণধার।
ফেরত দাও। আমাদের খেলার মাঠ ফেরত চাই, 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 ফেরত দাও। আমাদের খেলার মাঠ, আমাদের খেলার মাঠ ফেরত চাই, ফেরত দাও। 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 আমাদের খেলার মাঠ ফেরত চাই, ফেরত দাও।